জীবন নিয়ে কিছু বাণী বা উক্তি। বিশেষজ্ঞদের অনেকেই তাদের জীবনের অভিজ্ঞতাকে সংক্ষিপ্ত করে উদ্ধৃতি দিয়েছেন। কিছু দুঃখজনক উক্তি পাবেন যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি ঠিক রাখতে সহায়তা করবে। সুখী জীবন নিয়ে উক্তি পাবেন যা আপনার জীবনের মুহূর্তগুলিতে সৌন্দর্য খুঁজে পেতে উৎসাহিত করবে। আপনি আপনাকে এগিয়ে নিয়ে যেতে বা অনুপ্রাণিত করার জন্য ইতিবাচক জীবন নিয়ে উক্তি খুঁজছেন যা আপনাকে শান্তি দেবে বা আপনাকে জীবন পরিবর্তন করতে সাহায্য করবে। সেই ধরনের নতুন কিছু বাণী তুলে ধরা হলো যা আপনার জীবনের চিন্তাভাবনাকে বদলে দিতে পারে। যেমন, জীবন যা দেয় তার জন্য নিষ্পত্তি করবেন না, জীবনকে আরও উন্নত করুন এবং কিছু তৈরি করুন। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণেই আমি সফল হই। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, কারণ তাতে চোখের জল বোঝা যায় না। অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না। দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো তো একবারই যথেষ্ট। এই মুহূর্তের জন্য আনন্দিত হন। এই মুহূর্তটি আপনার জীবন। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। জীবন কঠিন, আপনি যখন বোকা হন তখন তা আরো কঠিন হয়। আপনি যেখানে সেখানেই থাকুন, অন্যথায় আপনি আপনার জীবন হারিয়ে ফেলবেন। আপনি যদি ঝড়ের জন্য অপেক্ষা করে আপনার পুরো জীবন ব্যয় করেন, তবে আপনি কখনোই রোদ উপভোগ করবেন না। জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবনে গুটি কয়েকজন মানুষের কাছ থেকে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে একদিনও বেঁচে থাকা সম্ভব না। নেতা হওয়ার উদ্দেশ্যে নয়, জনগণের জন্য কাজ করে যাও, একদিন জনগণই তোমাকে নেতা বানাবে। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম। জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। জীবনে কোন অনুশোচনা নেই, কেবল পাঠ। জীবনের ট্র্যাজেডি হলো আমরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাই এবং জ্ঞানী খুব দেরিতে। যেখানে পথ যেতে পারে সেখানে যাবেন না, যেখানে পথ নেই সেখানে যান এবং একটি লেজ ছেড়ে যান।
ভালো বন্ধু, ভালো বই এবং একটি ঘুমন্ত বিবেক, এটি আদর্শ জীবন। সুখ হলো সেই অনুভূতি যা শক্তি বৃদ্ধি পায়, যে প্রতিরোধকে পরাস্ত করা হচ্ছে। মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান, আরেকটা হচ্ছে মূল্যহীন। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। স্বপ্নপূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। জীবন হলো ফুলের মতো, আর মধু হলো ভালোবাসা। পৃথিবীতে এমন কোন কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। আপনার সময় সীমিত, সুতরাং অন্য কারো জীবন যাপন করতে যেয়ে ওটাকে ব্যয় করবেন না। জীবনটি খুব আকর্ষণীয়। শেষ অবধি আপনার সবচেয়ে বড় যন্ত্রণার মধ্যে কিছু আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। আপনার জীবনের সাথে আপনি তিনটি জিনিস করতে পারেন। আপনি এটি নষ্ট করতে পারেন, আপনি এটি ব্যয় করতে পারেন, বা আপনি এটি বিনিয়োগ করতে পারেন। আপনার জীবনের সর্বোত্তম ব্যবহার হলো এটিকে এমন কিছুতে বিনিয়োগ করা যা পৃথিবীতে আপনার সময়ের চেয়ে দীর্ঘস্থায়ী হয়। জীবন একটি পর্বত। আপনার লক্ষ্য আপনার পথটি সন্ধান করা, শীর্ষে পৌঁছানো নয়। শুরু করার উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং করা শুরু করা। যদি জীবন ভবিষ্যৎবাণী করা হয় তবে এটি জীবন থেকে শেষ হয়ে যাবে এবং স্বাধীন হবে। আপনি যখন অন্য পরিকল্পনা করতে ব্যস্ত থাকেন তখনই জীবন ঘটে। আমি যত বেশি বেঁচে থাকি ততই সুন্দর জীবন হয়ে ওঠে। আমাদের জীবনের উদ্দেশ্য সুখী হওয়া। জীবনে ব্যস্ত হও বা মরতে ব্যস্ত হও। জীবনের অনেক ব্যর্থতা এমন লোক যারা হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কতটা কাছাকাছি ছিল। সাময়িক প্রয়োজন দীর্ঘ সময়ের দুঃখের কারণ। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। কখনো আঘাত করার ভয় আপনাকে খেলা থেকে বিরত রাখতে দেবেন না। অর্থ এবং সাফল্য মানুষকে পরিবর্তন করে না, তারা কেবল সেখানে যা আছে তা বৃদ্ধি করে। জীবন যদি ভবিষ্যৎবাণী করা হয় তবে এটি জীবন থেকে থেমে যাবে এবং স্বাধীন হবে। জীবনের বড় শিক্ষা, বাবু, কাউকে বা কিছুতেই ভয় পাবেন না। আপনি যতটা পারেন, সমস্ত লোকের জন্য আপনি যতটা পারেন, যতটা পারেন, যতক্ষণ আপনি পারেন ততটা ভালো করুন।
আপনার সময় সীমিত, তাই অন্য কারো জীবন যাপন করার জন্য এটিকে নষ্ট করবেন না। মতবাদের ফাঁদে পড়বেন না, যা অন্য মানুষের চিন্তার ফলাফল নিয়ে বেঁচে থাকে। কত দিন নয়, তবে আপনি কতটা ভালোভাবে বেঁচে আছেন সেটাই মূল বিষয়। জীবন সম্পর্কে লিখতে হলে প্রথমে আপনাকে এটিকে বাঁচতে হবে। একটি সফল জীবনের সম্পূর্ণ রহস্য হল একজনের ভাগ্য কী তা খুঁজে বের করা এবং তারপরে তা করা। আমি সমালোচনা পছন্দ করি, এটি আমাকে শক্তিশালী করে তোলে। জীবন আপনাকে যা দেয় তার জন্য স্থির হবেন না। জীবনকে আরও ভালো করুন এবং কিছু তৈরি করুন। জীবন কোন সমস্যা সমাধানের জন্য নয়, কিন্তু বাস্তবতা যা অনুভব করা যায়। অপরীক্ষিত জীবন বেঁচে থাকার যোগ্য নয়। সবাই বিখ্যাত হতে চায়, কিন্তু কেউ কাজ করতে চায় না। আমি এটির দ্বারা বেঁচে থাকি। আপনি কঠোরভাবে পিষন যাতে আপনি কঠোরভাবে খেলতে পারেন। দিনের শেষে আপনি সমস্ত কাজ করেন এবং অবশেষে এটি হবে। পরিশোধ করুন। এটি এক বছরের মধ্যে হতে পারে, এটি 30 বছরেও হতে পারে। অবশেষে আপনার কঠোর পরিশ্রম প্রতিফল হবে। আপনি শুধুমাত্র একবার বেঁচে থাকেন, কিন্তু আপনি যদি এটি সঠিকভাবে করেন তবে একবারই যথেষ্ট। কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। আপনার ক্ষতগুলিকে জ্ঞানে পরিণত করুন। নেতিবাচক সবকিছু, চাপ, চ্যালেঞ্জ সবই আমার জন্য উত্থানের সুযোগ। প্রতিটি সেকেন্ডের জন্য বিনা দ্বিধায় বেঁচে থাকুন। নিজের কথা শুনে আপনি সত্যিই অনেক কিছু শিখেন না। জীবন হলো সাইকেল চালানোর মতো। আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। জীবন আপনার উপর এমন কিছু চাপিয়ে দেয় যা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তবে আপনি কিভাবে এটির মধ্য দিয়ে জীবনযাপন করবেন তা আপনার কাছে এখনো পছন্দ আছে। জীবন কখনোই সহজ নয়। কাজ করতে হবে এবং বাধ্যবাধকতা পূরণ করতে হবে, সত্য, ন্যায়বিচার এবং স্বাধীনতার বাধ্যবাধকতা। আমার মা সবসময় বলতেন, জীবন একটি চকলেটের বাক্সের মতো, আপনি কখনোই জানেন না আপনি কি পেতে চলেছেন। জীবনের 10% যা আপনার সাথে ঘটে এবং 90% আপনি কিভাবে প্রতিক্রিয়া করেন। জীবন সত্যিই সহজ, কিন্তু পুরুষরা এটিকে জটিল করার জন্য জোর দেয়। জীবন হলো পাঠের ধারাবাহিকতা যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। আপনার কাজ আপনার জীবনের একটি বড় অংশ পূরণ করতে যাচ্ছে, এবং সত্যিকারের সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হলো আপনি যা বিশ্বাস করেন তা মহান কাজ করা। এবং মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। যদি আপনি এখনও এটি খুঁজে পাননি, খুঁজতে থাকুন, স্থির হবেন না। হৃদয়ের সমস্ত বিষয়ের মতো, আপনি যখন এটি খুঁজে পাবেন তখন আপনি জানতে পারবেন।
জীবন একটি মুদ্রার মতো, আপনি এটি আপনার ইচ্ছামতো ব্যয় করতে পারেন, কিন্তু আপনি এটি শুধুমাত্র একবার ব্যয় করেন। একজন ভালো মানুষের জীবনের সেরা অংশ হল তার সামান্য নামহীন দয়া এবং ভালোবাসার অকার্যকর কাজ। জীবন একটি ফুল যার প্রেম মধু। আপনার চিন্তা দেখুন, তারা শব্দ হয়ে ওঠে। আপনার শব্দ দেখুন, তারা কাজ হয়ে যায়। আপনার কর্ম দেখুন, তারা অভ্যাস হয়ে যায়। আপনার অভ্যাস দেখুন, তারা চরিত্র হয়ে ওঠে। আপনার চরিত্র দেখুন, এটি আপনার ভাগ্য হয়ে ওঠে। হাসতে থাকুন, কারণ জীবন একটি সুন্দর জিনিস এবং এতে হাসির অনেক কিছু আছে। যখন আমরা আমাদের পক্ষে যথাসাধ্য চেষ্টা করি, তখন আমরা কখনোই জানি না যে আমাদের জীবনে বা অন্যের জীবনে কি অলৌকিক ঘটনা ঘটেছে। তিনটি শব্দে আমি জীবন সম্পর্কে যা কিছু শিখেছি তার সারসংক্ষেপ করতে পারি। এটি চলতে থাকে। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। জীবন দুঃখজনক হবে যদি এটি মজার না হয়। শান্ত থাকুন এবং চালিয়ে যান। হয়তো এটাই জীবন। চোখের পলক এবং তারার পলক। প্রতিটি স্ট্রাইক আমাকে পরবর্তী হোম রানের কাছাকাছি নিয়ে আসে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, তৃপ্তি সবচেয়ে বড় সম্পদ, বিশ্বস্ততা সবচেয়ে ভালো সম্পর্ক। আপনার মাথায় মস্তিষ্ক আছে, আপনার জুতা পায়ে আছে, তুমি তোমার পথ তোমার পছন্দ মতো বেছে নিতে পার। ভালো বন্ধু, ভালো বই এবং একটি ঘুমন্ত বিবেক। এটিই আদর্শ জীবন। জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো ভালোবাসা। রৌদ্রে বাস করুন, সমুদ্র সাঁতার কাটুন, বন্য বাতাস পান করুন। জীবন যা আমরা এটি তৈরি করি, সর্বদা ছিল, সর্বদা থাকবে। জীবনের ট্র্যাজেডি হলো যে আমরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাই এবং অনেক দেরিতে জ্ঞানী হই। এমনভাবে বাঁচুন যেন আপনি আগামীকাল মারা যাবেন। এমনভাবে শিখুন যেন আপনি চিরকাল বেঁচে থাকবেন। জীবন একটি প্রভাব তৈরি করা, আয় করা নয়। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দিন হলো যেদিন আপনি জন্মগ্রহণ করেন এবং যেদিন আপনি কেন খুঁজে বের করেন। জীবন তার সাহসের অনুপাতে সংকুচিত বা প্রসারিত হয়। যখন আমি 5 বছর বয়সী ছিলাম, আমার মা আমাকে সবসময় বলতেন যে সুখই জীবনের চাবিকাঠি। আমি যখন স্কুলে যাই, তারা আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি বড় হয়ে কি হতে চাই। আমি লিখেছিলাম, সুখী। আমাকে বলেছিল যে আমি অ্যাসাইনমেন্ট বুঝতে পারিনি, এবং আমি তাদের বলেছিলাম যে তারা জীবন বোঝে না। আমাদের মনে রাখা উচিত যে জীবনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি যেমন সুস্বাস্থ্যকে উন্নীত করতে পারে, তেমনি প্রতিদিনের সদয় আচরণও করতে পারে। আমাদের মধ্যে অনেকেই আমাদের স্বপ্নে বেঁচে নেই কারণ আমরা আমাদের ভয়ে বাস করছি। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষের হৃদস্পন্দনের একটি সীমিত সংখ্যক আছে। আমি আমার কোনোটি নষ্ট করতে চাই না। আপনি যদি দীর্ঘকাল বেঁচে থাকেন তবে আপনি ভুল করবেন, কিন্তু আপনি যদি তাদের থেকে শিখেন তবে আপনি একজন ভালো মানুষ হবেন।
জীবন সংক্ষিপ্ত, এবং এটি এখানে বেঁচে থাকার জন্য। আমি যত বেশি সময় বাঁচি, জীবন তত সুন্দর হয়। আপনি যখন স্বপ্ন দেখা বন্ধ করেন তখন আপনি বেঁচে থাকা বন্ধ করেন। প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। আপনার ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করার সর্বোত্তম উপায় হল এটি তৈরি করা। আপনি যদি আপনার পুরো জীবন ঝড়ের জন্য অপেক্ষা করে থাকেন তবে আপনি কখনোই সূর্যের আলো উপভোগ করতে পারবেন না। আপনি যদি সেরা কাজটি করতে পারেন এবং সুখী হতে পারেন তবে আপনি বেশিরভাগ মানুষের চেয়ে জীবনে আরও এগিয়ে আছেন। কান্নাকাটি করবেন না কারণ এটি শেষ হয়ে গেছে। হাসুন কারণ এটি ঘটেছে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। নিজেকে সীমাবদ্ধ করবেন না। অনেক লোক নিজেদেরকে সীমাবদ্ধ রাখে তারা যা করতে পারে বলে মনে করে। আপনি যতদূর যেতে পারেন, আপনার মন আপনাকে দেয়। আপনি যা বিশ্বাস করেন, মনে রাখবেন, আপনি অর্জন করতে পারেন। একটি খ্যাতি তৈরি করতে 20 বছর এবং এটি নষ্ট করতে 5 মিনিট সময় লাগে। আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করেন তবে আপনি জিনিসগুলি ভিন্নভাবে করবেন। এটি আমাদের পছন্দ যা দেখায় যে আমরা আসলে কি, আমাদের ক্ষমতার চেয়ে অনেক বেশি। আপনি সেগুলি করতে পারার আগে আপনাকে অবশ্যই নিজের থেকে বড় কিছু আশা করতে হবে। পরিচয় এমন একটি কারাগার যা আপনি কখনোই পালাতে পারবেন না। তবে আপনার অতীতকে মুক্ত করার উপায় এটি থেকে পালানো নয়, বরং এটিকে বোঝার চেষ্টা করা এবং এটিকে বৃদ্ধির ভিত্তি হিসাবে ব্যবহার করা। আপনি বড় হওয়ার সাথে সাথে আপনি আবিষ্কার করবেন যে আপনার দুটি হাত আছে, একটি নিজেকে সাহায্য করার জন্য, অন্যটি অন্যকে সাহায্য করার জন্য। কখনো কখনো আপনি নিজেকে পরিষ্কারভাবে দেখতে পারবেন না যতক্ষণ না আপনি অন্যের চোখ দিয়ে নিজেকে দেখতে পান। মানবতার উপর বিশ্বাস হারাবেন না। মানবতা একটি সাগর। সাগরের কয়েক ফোঁটা নোংরা হলে সাগর নোংরা হয় না। সমস্ত জীবন একটি পরীক্ষা। আরও পরীক্ষায় আপনি কে সর্বোত্তম করে তুলতে। অতীতে বাস করবেন না, ভবিষ্যতের স্বপ্ন দেখবেন না। বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করুন। জীবন জ্ঞানীদের জন্য একটি স্বপ্ন, বোকাদের জন্য একটি খেলা, ধনীদের জন্য একটি কৌতুক, দরিদ্রদের জন্য একটি ট্র্যাজেডি। মন নিজের, নিয়ন্ত্রণ অন্যের। আপনি যদি জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময়ই জীবন দিয়ে তৈরি। যখন একটি দরজা বন্ধ হয়, অন্যটি খোলে। কিন্তু আমরা প্রায়ই বন্ধ দরজার দিকে এত দীর্ঘ এবং এত আফসোস করি যে আমরা আমাদের জন্য খোলা দরজাটি দেখতে পাই না। এই মুহূর্তের জন্য খুশি হও। এই মুহূর্তটি আপনার জীবন। আমি আমার আকাঙ্ক্ষাগুলিকে সন্তুষ্ট করার চেষ্টা না করে সীমাবদ্ধ করে আমার সুখ খুঁজতে শিখেছি।